আসসালামু আলাইকুম ভাই, গরুগুলো কি ভাই এনেছেন?
জি।
এটা তো ফ্লেকভি জাতের গরু না?
এটা ফেলাকবি।
ফ্লেকভি গরু। কত কেজি ওজন হবে এটা আনুমানিক?
1200 কেজি।
1200 কেজি। এটা চাওয়া দাম কিরকম ভাই?
7.5 লাখ চাইছি।
7.5 লক্ষ টাকা। আচ্ছা, আর পাশের হলো হলস্টাইন ফ্রিজিয়ান যেটা 750।
ওটাই দাম চাইছি 750।
ওইটা ওজন কিরকম হবে?
ওটা 1250 কেজি।
1250 কেজি হবে। এটা হচ্ছে একটু বেশি হবে না? আচ্ছা, হ্যাঁ, লালটা 1000 কেজি।
তার ওই পাশে একটা আছে, ওটা হলো 1000 কেজি।
ওইটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম 6 লাখ।
6 লক্ষ টাকা। ভাইয়ের নামটা আর ফোন নাম্বারটা যদি বলতেন ভাই।
খুলে রাখ, খুলে রাখ।
নাম আর ফোন নাম্বারটা আপনার?
নাম শহিদুল ইসলাম।
শহিদুল ইসলাম ভাই, 01963
0963 535077।
535077। এমনি গরুগুলো কোন জায়গা থেকে আনা?
গরু দক্ষিণ কেরানীগঞ্জ, আবদুল্লাপুর।
দক্ষিণ কেরানীগঞ্জ, আবদুল্লাপুর না?
হ্যাঁ, ওইখানে গেলে গরু পাবো আমার ব্যাপার।
আচ্ছা, এই ফ্লেকভি কি আপনার ফার্মে আরও আছে নাকি একটাই আছে? না, ছোট আছে।
আচ্ছা, ছোট।
দানব আকৃতির গরু, এটা 1200 কেজি। আর অস্ট্রেলটা হলো 1250 কেজি। পাশের এই দেশালটা 1000 কেজি।
ঈদের তারিখ হলে একটা যুক্তি দিতাম।
দেন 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 দেন। এই গরু রাস্তায়।
এই দেন। 4 লাখ টাকা।